হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা নাকি ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করি সকলেরই পছন্দ হবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো ব্রয়লার মুরগি ভুনা করার জন্য এখানে আমি একটা ব্রয়লার মুরগি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে বড় বড় কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, গরম মশলা বাটা। এবার এখানে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে বেটে নেওয়া আছে, আদা রসুন একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো মাংসটা ম্যারিনেট করতে পারবেন তত ভালো কিন্তু ব্রয়লার মুরগির ফ্লেভার এবং টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এভাবে করে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে 15 মিনিটের জন্যে। ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিলে মুরগির টেস্ট দ্বিগুণ হয় এবং খেতেও অনেক সুন্দর হয়। ঢেকে আমি রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর চুলায় বসিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে ভালো করে আমি এটাকে রান্না করে নিয়েছি কষিয়ে কষিয়ে। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, কি আর বলবো, দেখে তো লোভ লেগে যাচ্ছে। এভাবে করে আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবারই পছন্দ হবে। যারা ব্রয়লার মুরগি খেতে একদমই পছন্দ করে না, এভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ। আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, একটু গ্রেভি গ্রেভি এই অবস্থার মধ্যে নামিয়ে নিয়েছি। এভাবে রান্না করবেন, রুটি, পরোটা, নান রুটি, গরম গরম ধোয়া ওটা ভাতের সাথেও কিন্তু খেতে অনেক মজার হয়। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।